নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন Prafulla রায়ের লেখা একটি ছোট গল্প সুদীপ এবং একটি খারাপ মেয়ে। এই দুপুরবেলায় ডাউন লোকাল ট্রেনটায় একেবারেই ভিড় টিড় নেই। সুদীপ যে কম্পার্টমেন্টে জানালার ধার ঘেঁষে বসে আছে সেখানে মাত্র 10-12টি প্যাসেঞ্জার। তারা এধারে ওধারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দুপুরের দিকে 2-1 ঘন্টা বাদ দিলে সাবারবান লাইনের ট্রেনগুলোতে ছুঁচ গলাবার জায়গা থাকে না। এখন কামরাগুলো এমনই ফাঁকা, ইচ্ছে করলে শুয়েও যাওয়া যায়। এই সময়টা কোনো দিন বাড়ি ফেরে না সুদীপ। আচমকা অফিসে স্ট্রাইক হয়ে যাওয়ায় করার কিছুই ছিল না। এয়ার কন্ডিশন সিনেমা হলে গিয়ে কোনো বিদেশি রোমান্টিক ছবি টবি দেখে ঘন্টা তিনেক আরামে কাটিয়ে দেওয়া যেত, কিন্তু ফিল্ম দেখতে আজ ভালো লাগছিল না। কলকাতা থেকে 32 কিলোমিটার দূরে বীরপুরের নতুন টাউনশিপে বাড়ি করেছে সুদীপরা। এ লাইনে সে একজন ঝানু ডেলি প্যাসেঞ্জার। সকালে 8:25-এর ট্রেন ধরে কলকাতায় আসে, ফেরে 6:40 কি 7:08-এর ডাউন লোকালে। একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ছোট মাপের একজন এক্সিকিউটিভ সে। সুদীপের বয়স 28-29, 6 ফিটের মতো হাইট, মেদহীন টান টান চেহারা, স্পোর্টসম্যানের মতো দারুণ স্বাস্থ্য, গায়ের রং বাদামি, চুল ব্যাক ব্রাশ করা, পরনে দামি সাফারি স্যুট। এখনও বিয়ে টিয়ে হয়নি সুদীপের। এ নিয়ে বাড়ি থেকে নিয়মিত চাপও দেওয়া হচ্ছে, কিন্তু মনস্থির করে উঠতে পারেনি সে। আরও 2-3টে বছর ভারহীন ফুরফুরে জীবন কাটাতে চায় সুদীপ, তারপর ওই ব্যাপারে ভাবা যেতে পারে। আসলে ভেতর থেকে কোনো রকম তাড়াই অনুভব করে না সে। সচ্চরিত্র যুবক হিসেবে বীরপুরে সুদীপের বেশ সুনাম। তার বিরুদ্ধে এই নতুন শহরে কোনো দিন তেমন কিছু শোনা যায়নি। জানালার বাইরে দূর মনস্কের মতো তাকিয়ে আছে সুদীপ। শিয়ালদা থেকে 3-4 কিলোমিটার যেতে না যেতেই দুধারে অবারিত সবুজ ধানক্ষেত, কানায় কানায় ভরা খাল, খালের উপর বাঁশের সাঁকো, সাঁকোর মাথায় মুনি ঋষিদের স্টাইলে বসে থাকা মাছরাঙা কি বক। মাথার উপর দিয়ে বাতাস চিরে চিরে বুনো পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। দূরে দূরে পেন্সিলের আঁচড়ের মতো এক এক আধটা আবছা গ্রাম কিংবা উদ্বাস্তু কলোনি।
এক একটা স্টেশন আসে, আধ মিনিটও থামে না ট্রেনটা। শশব্যস্তে দু চারজন প্যাসেঞ্জার নামিয়ে কয়েকজনকে তুলে আবার দৌড় লাগায়। আকাশে গায়ে বোহেমিয়ান কিছু মেঘ, আদিগন্ত ধানের ক্ষেত বা পাখিটাকি, একটানা এই দৃশ্যাবলী দেখতে দেখতে একসময় কামরার ভেতর মুখ ফেরায় সুদীপ। আর তখনই দেখতে পায় তিন চারটে রো পর কোনাকুনি একটি জানালার পাশে বসে আছে প্রীতি। লক্ষ্য করে প্রীতিও পলকহীন তার দিকেই তাকিয়ে আছে। হয়তো অনেকক্ষণ সে ওভাবে তাকে দেখে যাচ্ছে, সুদীপ টের পায়নি। প্রীতির বয়স 25-26-এর মতো। গায়ের রং কালো না, ফর্সাও না, দুয়ের মাঝামাঝি। মুখ ডিম্বাকৃতি, ছোট্ট কপালের পর ঘন চুলের ঘেরা। চুল অবশ্য লম্বা নয়, কাঁধ পর্যন্ত ছাঁটা। বড় বড় টানা চোখ প্রতিমার কথা মনে করিয়ে দেয়। গলাটি যেন নিখুঁত ফুলদানি। নিটোল হাত দুটি কাঁধ থেকে সটান নেমে এসেছে। আঙুল লম্বাটে, পাতলা ঠোঁট, ম্যানিকিওর করা নখ। প্রীতির পরনে এই মুহূর্তে রঙিন সিনথেটিক শাড়ি, স্লিভলেস ব্লাউজ, পায়ে হালকা ফ্যাশনেবল স্লিপার, গলায় সরু চেন, বুকের কাছে যে লকেটটা ঝুলছে সেটা বিড়ে করা ছোট্ট একটা নৌকো। কতদিন পর প্রীতিকে এত কাছ থেকে দেখল সুদীপ, 5-6 বছর তো নিশ্চয়ই। তখন তার মুখ ছিল আরও ভরাট, মসৃণ ত্বক থেকে দ্যুতি বেরিয়ে আসতো যেন। চুল খুলে দিলে কোমর ছাপিয়ে যেত। একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যায় প্রীতির সমস্ত চেহারায় কালচে স্বরের মতো একটা ছোপ পড়েছে। চোখে মুখে পৃথিবীর যাবতীয় ক্লান্তি। মুখে সেই ভরাট ভাবটা আগের মতো নেই, সেখানে ভাঙচুর শুরু হয়ে গেছে। ঘন্টার হাড় খানিকটা ফুঁড়ে বেরিয়েছে। দৃষ্টি তার নিষ্পাপ সারল্য নেই, সেখানে এখন কর্কশ রুক্ষতা, হয়তো বা আক্রোশও। তাকিয়ে থাকতে থাকতে ভীষণ অস্বস্তি হচ্ছিল সুদীপের। চোখ দুটো সরিয়ে আবার যে জানালার বাইরে তাকাবে তাও পারছিল না। জাদুকরীর মতো রহস্যময় কোনো শক্তিতে প্রীতি তার চোখ দুটিকে নিজের চোখের ভেতরে আটকে রেখেছে। রোজ এই লাইনে সকালে কলকাতায় গিয়ে সন্ধে ফিরে আসে সুদীপ। আগেই তার কানে এসেছে প্রীতিও নাকি নিয়মিত কলকাতায় যায়, কিন্তু অনেক দিন তার সঙ্গে দেখা হয়নি। হয়তো তার যাতায়াতের সময় আলাদা।
আজ এতকাল বাদে দুপুরেই ফাঁকা ট্রেনে প্রীতির সঙ্গে হঠাৎ দেখা হয়ে যাওয়াটা যেন অদৃশ্য নিয়তির নির্দেশে। স্বয়ংক্রিয় কোনো নিয়মে কখন সে সুদীপ তার মুখোমুখি এসে বসে নিজেই জানে না। কতদিন পর এত কাছে এসে বসল সুদীপ, 5-6 বছর তো হবেই। প্রীতির শরীরে অল্প স্বল্প ভাঙচুর শুরু হয়েছে ঠিকই, কিন্তু এখনও থেকে গেছে অভ্রান্ত তীব্র আকর্ষণ, অবিকল যেমনটি ছিল 5-6 বছর আগে। সুদীপের হৃৎপিণ্ডে হাজারটা ঘোড়া ঝড় তুলে ছুটতে থাকে, তার নিঃশ্বাস গাঢ় হয়ে আসে। হঠাৎ সুদীপ বলে, অনেকদিন পর তোমার সঙ্গে দেখা হলো। প্রীতি স্থির চোখে তাকিয়েই আছে। তার চাউনি বুঝিয়ে দেয় পৃথিবীর কাউকেই সে বিশ্বাস করে না। আস্তে মাথাটা সামান্য হেলিয়ে অত্যন্ত নিষ্প্রিয় ভঙ্গিতে বলে, হ্যাঁ। অথচ একসময় রোজ আমাদের দেখা হতো। তারপর বলতে বলতে হঠাৎ থেমে যায় সুদীপ। প্রীতি উত্তর দেয় না। সুদীপের কথাটা ঠিক। বছর ছয়েক আগে পর্যন্ত বীরপুরে তাদের পাড়াতেই বাড়ি ভাড়া করে থাকত প্রীতিরা। সুদীপদের বাড়ির পর খানিকটা ফাঁকা জায়গা, তারপর ওদের ছোট্ট একতলা। বাড়িওয়ালার বদলির চাকরি, আজ দিল্লি, কাল হায়দ্রাবাদ, পরশু বরোদা, এই করে অনবরত ছুটতে হতো তাকে। প্রীতিরাই গোটা বাড়িটা নিয়ে থাকত। চমকে দেবার মতো কোনো ব্যাকগ্রাউন্ড নেই প্রীতিদের। সাদামাটা মিডল ক্লাস ফ্যামিলি যেমন হয়, অবিকল তাই। প্রীতিরা 3-4 ভাই বোন, প্রীতি সবার বড়। এছাড়া মা, বাবা। বাবা একটা প্রাইভেট ফার্মে মাঝারি ধরনের কাজ করতেন। অঢেল টাকা পয়সা, পর্যাপ্ত আরাম না থাকলেও অভাব ছিল না। প্রীতিরা ছিল সুদীপদের সবচেয়ে কাছের প্রতিবেশী। দু বাড়ির লোকজনদের মধ্যে মেলামেশা, যাতায়াত ছিল যথেষ্ট। রক্তের সম্পর্ক না থাকলেও ওরা প্রায় আত্মীয়ের মতোই। সুদীপ যখন সায়েন্স কলেজে এমএসসি পড়ছে, তখন প্রীতি বীরপুর কলেজে বিএ ফার্স্ট ইয়ারে। যৌবনের সেই গোড়ার দিকে সুদীপ আর প্রীতির মনে হয়েছিল পরস্পরকে ছাড়া বেঁচে থাকার মানে নেই। হয়তো তারা যা চেয়েছিল একদিন তাই পেয়ে যেত। দুই বাড়ির অভিভাবকদেরও সেই রকম ইচ্ছাই সে ছিল। মোটামুটি তা তারা জানত। কোথাও কোনো বাধা ছিল না। শুধু সায়েন্স কলেজ থেকে বেরিয়ে সুদীপের একটা চাকরি পাওয়া আর প্রীতির বিএ পাশ করা, তারপরেই হয়তো দু বাড়ির মা বাবারা আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নিতেন।
কিন্তু ভবিষ্যতের যে ছকটি তারা কেটে রেখেছিল সেটা খুবই ক্ষণস্থায়ী। তাদের ঠুনকো স্বপ্ন একদিন তছনছ হয়ে গেল। সুদীপ সবে সায়েন্স কলেজ থেকে বেরিয়েছে আর প্রীতির সেকেন্ড ইয়ার চলছে। হঠাৎ অফিসে ম্যাসিভ হার্ট অ্যাটাক হলো প্রীতির বাবার। হাসপাতাল বা নার্সিংহোম পর্যন্ত তাকে নিয়ে যাবার সুযোগ পাওয়া যায়নি। বাবার মৃত্যুর পর প্রীতিদের সংসারে একেবারে অথই জলে গিয়ে পড়ে। সুদীপের মা বাবা যতটা পেরেছেন করেছেন। প্রীতির বাবার অফিস থেকে তার পুরনো লোন টোন কেটে প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির টাকা যা পাওয়া গিয়েছিল তাতে কিছুদিন খুঁড়িয়ে খুঁড়িয়ে দিন কাটতে থাকে। কিন্তু এভাবে তো দিন চিরদিন চলে না। প্রীতি কলেজ ছেড়ে দিয়ে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আর কলকাতার অফিস পাড়ায় ঘুরতে লাগলো। কিন্তু তার আত্মীয় স্বজনদের ভেতর কেউ মিনিস্টার বা এমপি নেই যে চাকরি চাইলেই জুটে যাবে। সুদীপ তাকে অনেকবার বুঝিয়েছে বিএটা অন্তত পাশ করা অত্যন্ত জরুরি, একটা ডিগ্রি টিগ্রি না থাকলে চাকরি বাকরি অসম্ভব। প্রীতি সেটা ভালো করেই জানত, কিন্তু সংসার যখন ডুবে যাচ্ছে পড়াশোনা চালানোর মতো শৌখিনতা তার মানায় না। অবশ্য সুদীপ এবং তার বাবাও প্রীতির একটা কাজের জন্য একে ওকে ধরেছেন, কিন্তু তাঁরাও সাধারণ মধ্যবিত্ত, তাঁদের সামর্থ্য আর কতটুকু? ক্ষমতাবান আত্মীয় স্বজন বা জানাশোনাও তাদের তেমন কেউ নেই যাকে ধরলে কাজ হয়। এদিকে হাতের টাকা ফুরিয়ে গিয়েছিল প্রীতিদের। কয়েক মাস বাড়ি ভাড়া দিতে না পারায় বাড়িওয়ালা উঠে যাবার জন্য নোটিশ দিয়েছে। নিজেদের সংসার চালিয়ে 5-6 জনের আরেকটি পরিবার টানা অসম্ভব, বিশেষ করে সুদীপদের পক্ষে। তাদের বাড়িতেও বাবা ছাড়া তখন আর কারো চাকরি টাকরি হয়নি। যতদিন প্রীতির বাবার প্রভিডেন্ট ফান্ড টান্ডের টাকা ছিল তার সঙ্গে সুদীপদের সাহায্য মিলিয়ে জোড়াতালি দিয়ে কোনো রকমে ওরা চালিয়ে নিচ্ছিল। কিন্তু হাতের টাকাটা ফুরিয়ে যাওয়ার পর সংসার প্রায় অচল হয়ে যায় প্রীতিদের। এদিকে যথেষ্ট সহানুভূতি সত্ত্বেও ক্রমশ সুদীপের মা বাবা বিরক্ত হতে শুরু করেছিলেন। নিজেদের সংসার বাঁচিয়ে তবে তো অন্যের সম্বন্ধে উদারতা দেখানো যায়। পরের দিকে প্রীতিদের বাড়ি কেউ এলে মুখ গম্ভীর হয়ে যেত মা বাবার। এই সময় 2 বছরে একটা ট্রেনিং নিয়ে হায়দ্রাবাদে চলে যায় সুদীপ। যাবার আগে প্রীতিকে বলেছিল কোনো রকমে কষ্ট করে 2 বছর যেন কাটিয়ে দেয় সে। ট্রেনিংয়ের পর ফিরে এলে ভালো কিছু একটা সে পাবেই, তখন আর দুশ্চিন্তার কিছু থাকবে না। হায়দ্রাবাদে গিয়ে ট্রেনিং পিরিয়ডে সুদীপ যে অ্যালাউন্স পেত তাতে টাইটুয়ে তার খরচটাই চলে যেত। তা থেকে বাঁচিয়ে যে কিছু পাঠাবে তার উপায় ছিল না।
হায়দ্রাবাদে যাওয়ার পর প্রীতিকে সপ্তাহে একখানা করে চিঠি লিখত সুদীপ। প্রথম একটা মাস নিয়মিত উত্তর পেয়েছে সে। তারপর থেকে প্রীতির চিঠি বন্ধ হয়ে যায়। সুদীপ খুবই উদ্বিগ্ন হয়ে ওঠে। মাকে চিঠি লিখে প্রীতিদের সম্পর্কে জানতে চেয়েছিল সে। মা উত্তর দিতেন ঠিকই, কিন্তু প্রীতিদের ব্যাপারে একটি লাইনও লিখতেন না। অনেকবার লেখার পর মা জানিয়েছিলেন প্রীতিরা তাদের পাড়া থেকে উঠে গেছে, তাদের নতুন ঠিকানা তার জানা নেই। আরও যে কথাটা লিখেছিলেন সেটা খুবই মারাত্মক। এরপর থেকে প্রীতিদের সম্পর্কে সুদীপ যেন মাথা না ঘামায়। প্রীতি এমন কিছু কাণ্ড করেছে যা মা হয়ে তার পক্ষে লেখা সম্ভব না। সুদীপ একবার ভেবেছিল হায়দ্রাবাদ থেকে সেই মুহূর্তে বীরপুর ফিরে আসে, কিন্তু মিডিল ক্লাস মানসিকতা তাকে ফিরতে দেয়নি। হায়দ্রাবাদের এই ট্রেনিংটা তাকে অনেক কিছুই দেবে, ভালো চাকরি, ভবিষ্যতের নিরাপত্তা, এমনকি বিদেশে যাবার সুযোগ। এটা হাতছাড়া করা যায় না। একটি মেয়ের চেয়ে এই ট্রেনিং অনেক বেশি মূল্যবান। তবে প্রীতির জন্য চাপা একটা কষ্ট তার বুকের ভেতর থেকেই যায়। 2 বছর পর হায়দ্রাবাদ থেকে ফিরে প্রীতিদের সম্পর্কে সব খবরই পেয়ে যায় সুদীপ। একসঙ্গে পুরোটা কেউ তাকে বলেনি, টুকরো টুকরোভাবে এর তার কাছ থেকে সে যা শুনেছে জোড়া লাগালে এরকম দাঁড়ায়। চাকরি বাকরি না পেয়ে শেষ পর্যন্ত সেই পুরনো রাস্তায় নেমে গেছে প্রীতি। সংসার বাঁচাবার জন্য সে রোজ কলকাতায় গিয়ে হোটেলে হোটেলে রাত কাটিয়ে আসে। নিজের শরীরের দামে ভাই বোন এবং মাকে রক্ষা করতে চেষ্টা করছে। এতে নতুনত্ব কিছু নেই, সেই পুরনো গল্প, পুরনো সমস্যা। প্রথম প্রথম ব্যাপারটা গোপনে ছিল। জানাজানি হবার পর পাড়ার লোকেরা জোর করে প্রীতিদের তুলে দেয়। এমন একটি মেয়ে থাকলে আবহাওয়া দূষিত হয়ে যাবে। তাড়িয়ে দেবার পর বীরপুরের উত্তর দিকের শেষ মাথায় প্রীতির একটা বাড়িতে উঠে যায়। সব জানার পর বিষাদে মন ভরে গেছে সুদীপের। ভেবেছে তখনই প্রীতির কাছে ছুটে যায়, কিন্তু বাধাটা এসেছে নিজের ভেতর থেকেই। তার চরিত্রে বিস্ফোরণ ঘটাবার শক্তি বা সাহস কোনোটাই নেই। নেহাতে সব দিক বাঁচিয়ে নিজের সুনাম এবং ভবিষ্যৎ রক্ষা করে যদি কিছু করা যায়, এমনই মাঝারি মাপের অত্যন্ত সাধারণ মধ্যবিত্ত যুবক সে। প্রীতি নরকের যে লেভেলে নেমে গেছে সেখান থেকে তাকে তুলে আনবার শক্তি বা দুর্জয় সাহস সুদীপের নেই। প্রীতির কাছে তার আর যাওয়া হয়নি। নিজের সুরক্ষিত দুর্গে দাঁড়িয়ে প্রীতির জন্য তার কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এই কষ্টের তীব্রতা ক্রমশ ফিকে হয়ে গেছে।
হায়দ্রাবাদ থেকে ফেরার পর বেশি দিন বসে থাকতে হয়নি। 3 মাসের মধ্যেই মাল্টিন্যাশনাল কোম্পানিতে এক্সিকিউটিভের পোস্ট পেয়ে গেছে সুদীপ। তারপরে এতদিন বাদে ফাঁকা ট্রেনের কামরায় প্রীতির সঙ্গে দেখা হলো। সুদীপ এবার জিজ্ঞেস করে, কেমন আছো প্রীতি? প্রীতির মুখ আগের মতোই নিরাসক্ত। আবেগশূন্য গলায় সে বলে, বেঁচে আছি। একটু চুপ করে থাকে সে, তারপর আবার শুরু করে, আপনি তো বেশ ভালোই আছেন মনে হচ্ছে। আপনি শব্দটা সুদীপের কানে সামান্য ধাক্কা দিয়ে যায়। সে বলে, ভালো আর কি, একটা চাকরি পেয়েছি সেটাই করে যাচ্ছি। কিন্তু কি? তুমি কিন্তু একসময় তুমি করেই বলতে। হয়তো বলতাম, ঠিক মনে পড়ে না, আর পড়লেই বা কি, বলে অদ্ভুত হাসে প্রীতি। সে কি ইঙ্গিত দিয়েছে বুঝতে অসুবিধা হয় না। সুদীপ ভেতরে ভেতরে অস্বস্তি বোধ করে। একবার ভাবে নিজের সিটে ফিরে যায়, কিন্তু প্রীতির শরীরে এখনও এমন প্রবল আকর্ষণ রয়েছে যা দুর্দান্ত কোনো শক্তিতে তাকে মুখোমুখি বসিয়ে রাখে। সুদীপ সামনের দিকে অল্প ঝুঁকে বলে, হায়দ্রাবাদ থেকে তোমাকে রেগুলার চিঠি লিখেছি, প্রথম দিকে তোমার উত্তর পেলেও। তাকে থামিয়ে দিয়ে প্রীতি বলে ওঠে, ওসব কথা থাক, আপনি নিশ্চয়ই জানেন আপনাদের পাড়া থেকে আমাদের গায়ের জোরে তুলে দেওয়া হয়েছিল। কারণটাও আপনার অজানা নয়। এরপর আমাকে চিঠি লেখার কোনো মানে হয়? সুদীপ হকচকিয়ে যায়, বলে, তবু। প্রীতি উত্তর দেয় না, তার কপাল সামান্য কুঁচকে যায় শুধু। অনেকক্ষণ চুপচাপ। তারপর প্রীতি হঠাৎ জিজ্ঞেস করে, হায়দ্রাবাদ থেকে কবে ফিরেছেন? বছর চারেক হবে। বলেই থমকে যায় সুদীপ, কেননা এরপর নিশ্চয়ই একটি মারাত্মক প্রশ্ন করে বসবে প্রীতি। বীরপুর তো খুব বড় শহর নয়, আর প্রীতির এতই দুর্নাম যে তার বাড়িটা সবাই চেনে। খোঁজ খবর নিয়ে একবারও কি সেখানে যেতে পারত না সুদীপ? অস্বস্তি এবং উৎকণ্ঠায় শ্বাস আটকে যায় সুদীপের। প্রীতি শুধু বলে ও, কিন্তু সেই ভয়ানক প্রশ্নটা আর করে না। একটু অপেক্ষা করে সুদীপ। ফুসফুসে আবদ্ধ বাতাস আস্তে আস্তে বার করে দিয়ে কি ভেবে সে একেবারে আলাদা প্রসঙ্গে চলে যায়। এই দুপুরবেলা কোত্থেকে ফিরছ?
প্রশ্নটা অপ্রয়োজনীয়। সুদীপ ভালো করেই জানে প্রীতি কোত্থেকে ফিরছে, কিন্তু অন্য পক্ষের যেখানে আদৌ কৌতূহল নেই, শুধুই গভীর অনাসক্তি, সেখানে কথা চালিয়ে যেতে হলে কিছু না কিছু বলতেই হয়। প্রীতি বলে, আর কোত্থেকে, কলকাতায় গিয়েছিলাম, সেখান থেকে ফিরছি। জেনে শুনেও সুদীপ এবার জিজ্ঞেস করে, তুমি কি রেগুলার কলকাতায় যাও? না গিয়ে উপায় কি, বেচা কেনার অত বড় বাজার আর কোথায় পাবো? প্রীতি সঠিকভাবে কি বলতে চায় বুঝতে না পেরে সুদীপ বলে, বাজার মানে? এদিকে ইলেকট্রিক ট্রেন ঝড় তুলে মাঠ ঘাট ধানক্ষেত পেরিয়ে যেতে থাকে। প্রীতি বলে, বাজার মানে বাজার। বলতে বলতে ঝপ করে গলা নামিয়ে দেয়, নিজেকে রোজ আমি ওখানে বেচতে যাই। হঠাৎ সমস্ত চরাচরের ওপর আশ্চর্য স্তব্ধতা নেমে আসে। ট্রেনের শব্দ, বাইরে উল্টোপাল্টা হাওয়ার আওয়াজ বা হকারদের হাঁকাহাঁকি কিছুই যেন শুনতে পায় না সুদীপ। এত স্পষ্ট করে কঠিন সত্যটা প্রীতি যে বলতে পারে তা ছিল অভাবনীয়। অনেক পাল্টে গেছে সে। কিছুক্ষণ বাদে ট্রেন একটা স্টেশনে এসে থামলে চমকে ওঠে সুদীপ। প্ল্যাটফর্মে পাথরের ফলকে বাংলা, হিন্দি এবং ইংরাজিতে নাম লেখা রয়েছে, উদয়পুর। উদয়পুরের পরই বীরপুর, মাঝখানে 4 কিলোমিটারের দূরত্ব। এই রাস্তাটুকু পেরোতে ইলেকট্রিক ট্রেনের 5 মিনিটও লাগবে না। সুদীপ ভাবে এখনই তার উঠে পড়া উচিত, কেননা বীরপুরে পৌঁছলে স্টেশনে চেনাশোনা কেউ যদি প্রীতির সঙ্গে তাকে নামতে দেখে তার পরিণতি সুখকর হবে না। অথচ এবারও নিজের সিটে ফিরে যেতে পারছিল না সে। ট্রেন ছেড়ে দেয়। বুকের ভেতরে হৃৎপিণ্ডের প্রবল উত্থান পতন অনুভব করতে করতে সুদীপ বলে, তোমার সঙ্গে আর কি দেখা হবে না? প্রীতি উত্তর দেয় না, অদ্ভুত চোখে শুধু তাকিয়ে থাকে। সুদীপ টের পায় তার স্নায়ুমণ্ডলী এই মুহূর্তে প্রচণ্ড উত্তেজনায় টান টান হয়ে যাচ্ছে। বলে, কাল বিকেলে 5:30টার সময় মেট্রোর নিচে আমি ওয়েট করব, তুমি কি আসবে? মানে বুঝতে পারছো বীরপুরে দেখা করাটা। ঘাড় ঈষৎ কাত করে পিসি। তার চোখে আগুনের ফুলকির মতো কিছু একটা দেখা দিয়েই মিলিয়ে যায়। অত্যন্ত শান্ত গলায় সে বলে, আমার সময়ের কত দাম আপনার ধারণা আছে?
কি উত্তর দিতে যাচ্ছিল সুদীপ, কিন্তু ট্রেনের স্পিড আচমকা কমে যাওয়ায় চমকে জানালার বাইরে তাকায়। আর তখনই খানিকটা দূরে বীরপুরের স্টেশনের লাল বাড়িটা তার চোখে পড়ে। কয়েক সেকেন্ডের ভেতর ট্রেন ওখানে পৌঁছে যাবে। শশব্যস্ত ধড়মড় করে উঠে দাঁড়ার দিকে পা বাড়ায় সুদীপ। প্রীতি তাকিয়েই ছিল। সুদীপের মনোভাব বুঝতে তার অসুবিধা হয়নি। চাপা কর্কশ গলায় ডাকে, শুনুন। থমকে দাঁড়িয়ে যায় সুদীপ। প্রীতি বলে, আমি খুব খারাপ, কিন্তু আপনি আমার চেয়েও অনেক খারাপ, বলে আঙুল বাড়িয়ে দরজা দেখিয়ে দেন, যান। ঊর্ধ্বশ্বাসে দরজার দিকে এগিয়ে যায় সুদীপ। ট্রেন স্টেশনে থামতে না থামতেই লাফিয়ে নেমে প্ল্যাটফর্মের উপর দিয়ে ছুটতে থাকে। পেছন ফিরে তাকাতে আর তার সাহস হয় না। সুদীপ এবং একটি খারাপ মেয়ে গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাই যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।